আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদ টুডেতে আপনাদের স্বাগত। শুরুতে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
গাজা ইস্যুতে ট্রাম্পের প্রস্তাব পাশ, রাশিয়ার সতর্ক বার্তা। এদিকে সামরিক হস্তক্ষেপ চালালে ট্রাম্পের রাজনৈতিক জীবনের ইতি ঘটবে, হুঁশিয়ারি মাদুরোর। জানাবো নেতানিয়াহুকে গ্রেপ্তারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করলেন মামদানি। ফের হামলা চালাতে পারে ভারত, সতর্ক পাকিস্তান। সৌদিকে ন্যাটোর বাইরে প্রধান মিত্র ঘোষণা ট্রাম্পের, যুক্তরাষ্ট্রে $1 ট্রিলিয়ন বিনিয়োগের ঘোষণা সৌদি যুবরাজের। সবশেষ জানাবো মার্কিন অস্ত্রে আরও $105 মিলিয়ন দিচ্ছে ইউক্রেন। শুনছিলেন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম, এবার বিস্তারিত। গাজা ইস্যুতে ট্রাম্পের প্রস্তাব পাশ, রাশিয়ার সতর্ক বার্তা। গাজায় শান্তি ফিরিয়ে আনার নামে আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ মোতায়েনের লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনাকে উপনিবেশিক যুগের চিন্তা ভাবনার প্রতিফলন বলে অভিহিত করেছে রাশিয়া। গত 17 নভেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদ গাজায় এই আন্তর্জাতিক বাহিনী গঠনের একটি রেজুলেশন পাশ করেছে। তবে এতে ভোটদানে বিরত থাকে রাশিয়া ও চীন। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে উত্থাপন করা প্রস্তাবের পক্ষে ভোট পড়ে 13টি। কোনো দেশ বিপক্ষে না থাকায় প্রস্তাবটি সহজেই পাশ হয়। যুক্তরাষ্ট্রের প্রস্তাবের ওপরে রাশিয়া কেন ভোটদানে বিরত ছিল সেই ব্যাখ্যা দিয়েছেন বিশ্ব সংস্থায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া। তিনি বলেন, মস্কো এই প্রস্তাবে ভোটদানে বিরত থাকার সিদ্ধান্ত নেয় কারণ এতে স্বচ্ছতার অভাব ছিল এবং ফিলিস্তিনিদের মতামত উপেক্ষিত হয়েছে। এরপরই নেবেনজিয়া সতর্ক করে বলেন, তবে এই দলিল বা নথিটি যেন যুক্তরাষ্ট্রের জন্য একটি অজুহাত না হয়ে ওঠে। israel ও অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে তারা যেন অবাধে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে, এই দালিলিক যেন তার জন্য ঢাল না হয়ে দাঁড়ায়। আন্তর্জাতিক বাহিনীটি যতটা না শান্তি রক্ষা বাহিনী হিসেবে, তার চেয়ে বেশি একটি যুদ্ধপ্রবণ দল হয়ে উঠতে পারে বলেও সতর্ক করেন রুশ রাষ্ট্রদূত। নেবেনজিয়া আরও বলেন, এই পরিকল্পনা উপনিবেশিক যুগের চিন্তা ভাবনার মতো যেমনটি ছিল যখন ফিলিস্তিনিদের মতামত গুরুত্বের সঙ্গে নেওয়া হতো না। নেবেনজিয়া উদ্বেগ প্রকাশ করে বলেন, প্রস্তাবে আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনী আইএসএফ কিভাবে ফিলিস্তিন কর্তৃপক্ষের অর্থাৎ পিএর সঙ্গে কাজ করবে সে বিষয়ে কোনো তথ্য অন্তর্ভুক্ত করা হয়নি। রাশিয়ার রাষ্ট্রদূত নিরাপত্তা পরিষদকে বলেন, গৃহীত প্রস্তাব অনুযায়ী এই বাহিনী রামাল্লার অবস্থান বা মতামতকে কোনো রকমের তোয়াক্কা না করে সম্পূর্ণ স্বায়ত্তশাসিতভাবে কাজ করবে বলে মনে হচ্ছে। নতুন এই বাহিনীতে যুক্তরাষ্ট্র, তুরস্ক, কাতার এবং মিশর অন্তর্ভুক্ত হতে পারে। বাহিনীটি গাজার পুনর্নির্মাণ এবং নিরাপত্তার অজুহাতে কাজ করবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ভোটাভুটিকে ঐতিহাসিক গুরুত্বের একটি মুহূর্ত হিসেবে উদযাপন করেছেন। নিজের ট্রুথ সোশ্যালে বলেছেন, আরও অনেক উত্তেজনাপূর্ণ ঘোষণা আসবে সামনে। অন্যদিকে hamas ট্রাম্পের এই পরিকল্পনাকে একটি চাপিয়ে দেওয়া আন্তর্জাতিক অভিভাবকত্ব ব্যবস্থা আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করেছে এবং কখনোই অস্ত্র ত্যাগ করবে না বলে ঘোষণা দিয়েছে। তারা বলেছে লড়াই চালিয়ে যাবে। মানবাধিকার সংস্থাগুলো সতর্ক করে বলেছে, ট্রাম্পের প্রস্তাব ফিলিস্তিনিদের স্বাধীনতার অধিকার, যুদ্ধ অপরাধের দায়বদ্ধতা এবং ক্ষতিপূরণের মতো মৌলিক বিষয়গুলোকে উপেক্ষা করেছে। সূত্র তাসনিম news. সামরিক হস্তক্ষেপ চালালে ট্রাম্পের রাজনৈতিক জীবনের ইতি ঘটবে, মাদুরোর হুঁশিয়ারি। ভেনিজুয়েলায় সামরিক হস্তক্ষেপ চালালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক জীবনের ইতি ঘটবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এছাড়া ভেনিজুয়েলা যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় প্রস্তুত বলেও মন্তব্য করেন তিনি। সোমবার টেলিভিশনে বক্তব্যে প্রেসিডেন্ট মাদুরো অভিযোগ করেন, ট্রাম্পকে ঘিরে থাকা কিছু মহল যুক্তরাষ্ট্রকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। তার ভাষায়, এই ধরনের উস্কানি ট্রাম্পকে ধ্বংসের মুখে ঠেলে দেবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের ক্ষমতাধর কিছু গোষ্ঠী ভেনিজুয়েলাকে ব্যবহার করে ট্রাম্পকে ধ্বংস করতে চায়। তারা চায় ভেনিজুয়েলার বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিয়ে ট্রাম্প তার জীবনের সবচেয়ে বড় ভুলটি করুক, আর সেটি হলে তার নেতৃত্ব এবং নাম উভয়েই রাজনৈতিক পরিসমাপ্তি ঘটবে। তাকে চাপ দেওয়া হচ্ছে, উস্কানিও দেওয়া হচ্ছে। মাদুরোর দাবি করেন, এই উস্কানি শুধু প্রকাশ্য প্রতিপক্ষদের কাছ থেকেই নয়, ট্রাম্পের আশপাশের কিছু মানুষের মধ্য থেকেও এই উস্কানি আসছে, যারা ট্রাম্প পরবর্তী সময় নিয়ে হিসাব করছে এবং এতে তার ক্ষতি হতে পারে, আর সেই ক্ষতি হলেও তাদের কোনো সমস্যা নেই। মাদুরো বলেন, তিনি জানেন না এসব শত্রু কারা, আর জানলেও কারো নাম প্রকাশ করবেন না। তিনি আরেকবার জানিয়ে দেন, ভেনিজুয়েলা যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় প্রস্তুত, তার সরকারের অবস্থান অপরিবর্তিত, কূটনীতি ও মতৈক্যের পথেই সমাধান খুঁজে পাওয়া। মাদুরো বলেন, দেশটি গত ১৬ সপ্তাহ ধরে হুমকি, মানসিক আগ্রাসন ও নজরদারি সহ্য করে এসেছে, আর এতে ভেনিজুয়েলার শাসন সশস্ত্র বাহিনী আরও সক্রিয় ও সংগঠিত হয়েছে, মিলিশিয়াও সম্প্রসারিত ও প্রশিক্ষিত হয়েছে, আর জনগণ শান্তভাবে সামরিক পরিকল্পনাকে সমর্থন করছে। এর আগে গত রবিবার ট্রাম্প ভেনিজুয়েলার সঙ্গে আলোচনার সম্ভাবনা আছে, কারণ ওরা কথা বলতে চায়। তবে পরে তিনি ইঙ্গিত দেন ভেনিজুয়েলাকে ঘিরে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যদিও তিনি বিস্তারিত কিছু বলেননি। সূত্র TRT world. নেতানিয়াহুকে গ্রেপ্তারের অঙ্গীকার পূর্ণব্যক্ত মামদানির। নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি এই সপ্তাহে আবারও স্পষ্ট করে জানিয়েছেন যে israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিউ ইয়র্ক শহরে এলে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি জারি করা গ্রেপ্তারি পরোয়ানা তিনি মানবেন, যা তিনি নির্বাচনের আগেই প্রকাশ করেছিলেন। স্থানীয় প্রতিবেদনে বলা হয়েছে, ঠিক এই সময়ে বিদায়ী মেয়র এরিক অ্যাডামস নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাতের সময় তাকে মামদানির অভিষেক অনুষ্ঠান যোগ দেওয়ার জন্য উৎসাহিত করেন। ABC 7-এ সরাসরি সম্প্রচারে মামদানি নিউ ইয়র্ক সিটিকে আন্তর্জাতিক আইনের শহর বলে বর্ণনা করে বলেন, শহরটি আইসিসি 2024 সালের গ্রেপ্তারি পরোয়ানা, যেখানে নেতানিয়াহুর বিরুদ্ধে বেসামরিক লোকদের উপরে ইচ্ছাকৃত হামলা ও যুদ্ধাস্ত্র হিসাবে অনাহার ব্যবহারের অভিযোগ আনা হয়েছে, সেটাকে সম্মান করবে। তিনি বলেন, আমি বারবার বলেছি এটি আন্তর্জাতিক আইনের শহর, আর আন্তর্জাতিক আইনের শহর বলতে আন্তর্জাতিক আইন রক্ষা করা বোঝায়। এর মানে আন্তর্জাতিক অপরাধ আদালতের জারি করা গ্রেপ্তারি পরোয়ানা রক্ষা করা, তা সে বেঞ্জামিন নেতানিয়াহু হোক বা ভ্লাদিমির পুতিনই হোক। তিনি আরো বলেন, আমরা বৈশ্বিক শহর হলেও নিউ ইয়র্কবাসী যা চায় তা হলো আমাদের মূল্যবোধের ক্ষেত্রে ধারাবাহিকতা ও তার বাস্তবায়ন। তাই আন্তর্জাতিক অপরাধ আদালতের এই গ্রেপ্তারি পরোয়ানাগুলো সম্পূর্ণভাবে পরীক্ষা করা, এটি বাস্তবে রূপ দেওয়ার জন্য সব আইনি সম্ভাবনা খুঁজে দেখা জরুরি। নির্বাচিত হওয়ার আগে অক্টোবর মাসে ফক্স নিউজ এর the story অনুষ্ঠানে মার্থা ম্যাককালামকে মামদানি বলেছিলেন, আইনি সুযোগ পেলে তিনি নেতানিয়াহুকে গ্রেপ্তার করবেন, কারণ নিউ ইয়র্ক এই ধরনের নীতিকে সমুন্নত রাখতে চায়। মামদানি আরও বলেন, তিনি এজন্য নতুন কোনো আইন তৈরি করবেন না এবং একই সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করে বলেন, ডোনাল্ড ট্রাম্পের মতো আমি নিরক্ষর নই, আমি বিদ্যমান আইনের সীমার মধ্যে থাকতে চাই। তিনি বলেন, আমি সব আইনি সম্ভাবনা ব্যবহার করব, নিজের আইন তৈরি করব না। তিনি স্বীকার করেছেন যে যুক্তরাষ্ট্র আইসিসির চুক্তির স্বাক্ষরকারী নয়, তবে শহরটির উচিত আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা বাস্তবায়নের চেষ্টা করা যতক্ষণ তা দেশের বিদ্যমান সব আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকে। ফের হামলা চালাতে পারে ভারত, সতর্ক পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, আমরা ভারতীয় সেনা প্রধানের বক্তব্য উপেক্ষা করতে পারি না। ভারত সীমান্ত পেরিয়ে হামলা চালাতে পারে। মঙ্গলবার 18 নভেম্বর সামা টিভির অনুষ্ঠান নাদিম মালিক লাইভে এই আশঙ্কা প্রকাশ করেন তিনি। তিনি বলেন, আফগানিস্তান সীমান্ত অতিক্রম করে অনুপ্রবেশ চালায় এবং এতে ভারতের ভূমিকা রয়েছে। তিনি আরও বলেন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, iran, চীন সহ অন্যান্য রাষ্ট্র পাকিস্তানের সীমান্ত অতিক্রমী হামলার ইতি দেখতে চায়। তার ভাষ্য, আফগানিস্তান এখন সন্ত্রাসীদের আশ্রয়স্থলে পরিণত হয়েছে। পাক প্রতিরক্ষা মন্ত্রী দাবি, ভারত চায় না যে পাকিস্তান ও আফগানিস্তান তাদের সমস্যাগুলো সমাধান করুক। তার মতে, পাকিস্তান দুই দিক থেকেই জড়িয়ে পড়তে পারে এবং এমন পরিস্থিতিতে ভারত যুদ্ধের ঝুঁকি এড়াতে চাইবে। খাজা আসিফ আরও বলেন, অনেকেই ভারতকে তার অতীত লজ্জাজনক অভিজ্ঞতার কথা স্মরণ করিয়ে দেয়। পাকিস্তান ভারতের ওপরে কোনোভাবেই ভরসা করতে পারে না এবং ভারত সীমান্তের হামলার চেষ্টা করতে পারে। তিনি বলেন, গাজা ইস্যুতে পাকিস্তানকে আন্তর্জাতিক প্রচেষ্টার অংশ হতে হবে। তিনি জানান, পাকিস্তান আব্রাহাম চুক্তিতে যোগ দেওয়ার পরিকল্পনা করছে না এবং সেই চুক্তির বিষয়ে দেশের অবস্থান পুরোপুরি স্পষ্ট। দ্বিরাষ্ট্র সমাধান না হওয়া পর্যন্ত পাকিস্তান তার অবস্থান পরিবর্তন করবে না।
সৌদিকে ন্যাটোর বাইরে প্রধান মিত্র ঘোষণা ট্রাম্পের। সৌদি আরবকে ন্যাটো সামরিক জোটের বাইরে প্রধান মিত্র দেশ হিসেবে ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার দুই দেশের মধ্যে নতুন কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের পর এই ঘোষণা দেন তিনি। স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় হোয়াইট হাউসে Saudi crown prince Mohammed bin সালমানের MBS এর সঙ্গে ডিনারের সময় ট্রাম্প বলেন, আমরা সামরিক সহযোগিতাকে আরও উচ্চ পর্যায়ে নিয়ে যাচ্ছি। সৌদি আরবকে আনুষ্ঠানিকভাবে প্রধান নন ন্যাটোর মিত্র হিসেবে ঘোষণা করা হচ্ছে, এটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সৌদি সংবাদ মাধ্যম এটিকে দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা সহযোগিতা জোরদারের একটি বড় পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছে, যা আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও সমৃদ্ধিকে দুই দেশের যৌথ অঙ্গীকারকে প্রতিফলিত করে। হোয়াইট হাউসের বিবৃতি অনুযায়ী ক্রাউন প্রিন্সের ওয়াশিংটন সফরে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব বেসামরিক পারমাণবিক চুক্তি ও প্রতিরক্ষা খাতে আরও কয়েকটি চুক্তি স্বাক্ষর করেছে। মার্কিন প্রশাসন জানায়, দুই পক্ষ বেসামরিক পারমাণবিক শক্তি নিয়ে একটি যৌথ ঘোষণা অনুমোদন করেছে এবং এটি আগামী কয়েক দশক ধরে বিলিয়ন ডলারের সহযোগিতার আইনি ভিত্তি তৈরি করবে। হোয়াইট হাউস বলছে, এই সহযোগিতা পরমাণু অস্ত্র বিস্তার রোধের নিয়ম মেনে বাস্তবায়ন করা হবে। এছাড়া সৌদি ক্রাউন প্রিন্সের এই সফরে F-35 যুদ্ধ বিমান সহ নতুন একটি অস্ত্র বিক্রয় চুক্তিতেও অনুমোদন দিয়েছেন ট্রাম্প। সূত্র Al Jazeera, Axios, New York Post ও পলিটিকো। যুক্তরাষ্ট্রে $1 ট্রিলিয়ন বিনিয়োগের ঘোষণা সৌদি যুবরাজের। যুক্তরাষ্ট্রে সৌদি আরবের বিনিয়োগ $600 বিলিয়ন থেকে বাড়িয়ে প্রায় $1 ট্রিলিয়ন করার ঘোষণা দিয়েছেন Saudi crown prince Mohammed bin Salman. MBS মঙ্গলবার 18 নভেম্বর ওয়াশিংটনে হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যৌথ ব্রিফিংয়ে তিনি এই ঘোষণা দেন। বার্তা সংস্থা আনাদোলুর খবরে বলা হয়েছে, হোয়াইট হাউসে সাংবাদিকদের তিনি বলেন, আমার বিশ্বাস আজ কিংবা আগামীকাল আমরা ঘোষণা করতে পারব যে $600 বিলিয়ন বিনিয়োগকে আমরা বাড়িয়ে প্রায় $1 ট্রিলিয়ন উন্নীত করতে যাচ্ছি। এটি হবে বাস্তব বিনিয়োগ। এ সময় তিনি জানান, প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, AI ও বিভিন্ন খাত নিয়ে দুই দেশের মধ্যে বহু চুক্তি সই হবে, যা বৃহৎ বিনিয়োগের সুযোগ তৈরি করবে। ক্রাউন প্রিন্সের বক্তব্যের মাঝেই ট্রাম্প বিস্ময় প্রকাশ করে বলেন, মানে আপনি বলছেন 600 বিলিয়ন এখন 1 ট্রিলিয়ন হবে? জবাবে মোহাম্মদ বিন সালমান বলেন, অবশ্যই, কারণ আজ আমরা যেসব চুক্তি সই করছি তা বিনিয়োগ বাড়াতে সহায়তা করবে। ট্রাম্প সৌদি আরবকে ধন্যবাদ জানিয়ে বলেন, যুক্তরাষ্ট্র $600 বিলিয়ন বিনিয়োগে আপনি সম্মত হয়েছেন, এজন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। আর যেহেতু তিনি আমার বন্ধু, তাই এটি হয়তো 1 ট্রিলিয়ন হতে পারে, তবে আমাকে এ বিষয়ে একটু কাজ করতে হবে।
মার্কিন অস্ত্রে আরও $105 মিলিয়ন দিচ্ছে ইউক্রেন। যুক্তরাষ্ট্রের কাছে টোমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র চেয়েছে ইউক্রেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবশ্য সেটি দিতে চান না। এর মাঝেই প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রক্ষণাবেক্ষণ ও সংশ্লিষ্ট সরঞ্জাম বিক্রির সম্ভাব্য অনুমোদন দিয়েছে মার্কিন প্রশাসন, খবর আনাদোলু এজেন্সি ও এএফপি। মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর মঙ্গলবার 18 নভেম্বর ইউক্রেনকে সর্বোচ্চ $105 মিলিয়ন মূল্যের অস্ত্র দেবে। বিবৃতিতে জানানো হয়েছে, এই প্যাকেজের মধ্যে রয়েছে ইউক্রেনের M901 লঞ্চারগুলোকে আধুনিক M903 ভার্সনে উন্নীত, গ্রাউন্ড সাপোর্ট ইকুইপমেন্টের জন্য প্রয়োজনীয় তালিকা, খুচরা যন্ত্রাংশ, প্রশিক্ষণ এবং অন্যান্য লজিস্টিক ও প্রোগ্রাম সহায়তা। যুক্তরাষ্ট্র জানিয়েছে, এই চুক্তি তাদের পররাষ্ট্র নীতির লক্ষ্য পূরণে সহায়তা করবে। রাশিয়ার প্রতিদিনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা মোকাবেলায় ইউক্রেন ক্রমেই বেশি নির্ভর করছে মার্কিন তৈরি এই প্রতিরক্ষা ব্যবস্থার ওপরেই। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, সম্প্রতি আরও কয়েকটি প্যাট্রিয়ট সিস্টেম ইউক্রেনে এসেছে এবং সেগুলো সক্রিয় করা হচ্ছে। অবশ্য কিয়েভের চাওয়া যুক্তরাষ্ট্রের 2500 কিলোমিটার পাল্লার টোমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র। তবে ট্রাম্প সরাসরি বলেছেন, ও বিষয়ে তিনি তেমন ভাবছেন না।